আজকে আপনাদের সাথে এত সহজ আর পারফেক্ট একটি কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করব, যা রান্না করার পর আপনার নাম হয়ে যাবে কাচ্চি আপা। কেউ আর ভুল করেও কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে চাইবে না। চলুন দেখে আসি এই ঝটপট কাচ্চিটা কিভাবে আমি শর্টকাটে অল্প সময়ে রান্না করে ফেললাম। আপনি যদি পারফেক্ট কাচ্চি রান্না করতে চান, বেরেস্তা কিন্তু আপনাকে নিজেকেই ভাজতে হবে, কারণ এই বেরেস্তা ভাজা তেল দিয়েই কিন্তু বিরিয়ানিটা রান্না করা হবে। যেহেতু শর্টকাট, তাই প্যাকেট কাচ্চি বিরিয়ানি মশলা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। ভীষণ টেস্টি হয় এই মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি। বড় বড় পিস করে নেওয়া খাসির মাংস এখানে এক কেজি আছে, আর মশলার বড় প্যাকেটটা দিয়ে দিলাম পুরোটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, ঝাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো দেড় টেবিল চামচের মতো, এক মুঠ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি সেই বেরেস্তা ভাজা তেল হাফ কাপের মতো। বিরিয়ানির ফ্লেভারের জন্য অবশ্যই এক চা চামচ করে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে খুবই ভালো করে মেখে লবণটা চেক করে নিয়ে মেরিনেট হতে দিতে হবে কমপক্ষে দুই ঘন্টা। বেরেস্তা ভাজা একটুখানি তেলের মধ্যে বড় বড় করে কাটা আলু, লবণ আর জর্দা রং দিয়ে মাখিয়ে ভেজে নিতে হবে ঘুরে ধরে পাঁচ থেকে ছয় মিনিট। প্রায় দেড় লিটার পানি বসিয়ে তার মধ্যে প্যাকেটের মধ্যে যে ছোট মশলার প্যাকেট থাকে সেটা পুরোটা দিয়ে তিন টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ তেল দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানিতে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলার চাল দিয়ে দিলাম সাতশো গ্রামের মতো। হাই হিটে ভাতটা রান্না করে নিতে হবে প্রায় ছয় সাড়ে ছয় মিনিটের মতো। তারপর মশলাগুলো তুলে ফেলে দিতে হবে, অর্থাৎ চালের ভিতর একটু সাদা অংশ থাকবে, এরকম অবস্থায় এটা ঝাঁঝরিতে ঝেড়ে নিতে হবে আর সেখান থেকে এক কাপ পানি রেখে দিতে হবে। দু তিন ঘন্টা পর মাংসগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে তার উপর আলুগুলো বিছিয়ে দিতে হবে। আরও দিতে হবে চার পাঁচটা আলু বোখারা, পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ, মুঠো ভর্তি বেরেস্তা, দু টেবিল চামচের মতো গুঁড়া দুধ অথবা মাওয়া। তারপর দিয়ে দিতে হবে ভাতটা। ভাতটা সমান করে বিছিয়ে নিয়ে যেই পানিটা রেখে দিয়েছিলাম ভাত রান্নার, সেই এক কাপ পানির মধ্যে ইয়েলো ফুড কালার দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ করে গোলাপ জল, কেওড়া জল আর চার টেবিল চামচ ঘি। তারপর আবার একটু বেরেস্তা দিয়ে ফয়েল দিয়ে খুব ভালো করে ঢেকে দিতে হবে। চারদিক দিয়ে যেন একদম বাতাস না বের হয় এমনভাবে ঢেকে হাই হিটে কুক করে নিতে হবে দশ মিনিট। তারপর একদম অল্প আঁচে নিচে একটি তাওয়া দিয়ে বসিয়ে রাখতে হবে আরও এক ঘন্টার জন্য। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার বাসা একদম কাচ্চি বিরিয়ানির গন্ধে মোমো করতে থাকবে। আর নিশ্চয়ই কখনো ভয় পাবেন না কাচ্চি বিরিয়ানি রান্না করা নিয়ে। দেখেন আমার নিচের দিকে শুধু একটু তেল আছে, কোনো ঝোল নেই। যদি একটু পানি থেকেও যায় আপনারা জাস্ট চুলার আঁচটা বাড়িয়ে একটু ঝোলটা কমিয়ে নেবেন। আর কেমন ঝরঝরে পারফেক্ট কাচ্চির চাল বা ভাত হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাংসটাও সুপার সফট হয়েছে। আলুটার কথা আর কি বলবো। ধন্যবাদ।